উন্নত দেশে পরিণত করতে পারব, এই প্রত্যাশা রেখে আর যারা এসেছেন, মঞ্চে আছেন এবং সামনে যারা আছেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সমন্বয়ে পুনর্মিলনী অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের মধ্যমণি জনাব এ.কে.এম আজাদ রহমান, অতিরিক্ত প্রধান প্রকৌশলী, ঢাকা বিভাগ, সড়ক ও জনপথ। মঞ্চে উপবিষ্ট ওনার বড় ভাই কালিহাতী কলেজের অধ্যাপক জনাব।
ঐতিহ্যবাহী পারখী মনির উদ্দিন পাবলিক উচ্চ বিদ্যালয়ের
দুঃখিত, একটু হয়তোবা বিরক্ত বোধ করছেন। উপস্থিত এখানে যারা আছেন, এখানে আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের মাননীয় সভাপতি সাহেব এবং আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের প্রধান অতিথি সাহেব জনাব এ.কে.এম আজাদ রহমান সাহেব। আমাদের সাথে আরও রয়েছেন জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন সাহেব, উনি এখন আমাদের সাথে উপস্থিত নেই। বরেণ্য অতিথি হিসেবে আমাদের সাথে রয়েছেন জনাব এস.এম. আলামিন এবং উদ্বোধক হিসেবে আমাদের সাথে রয়েছেন আমাদের পারখী মনির উদ্দিন পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব সঞ্জয় কুমার চন্দ। এখানে উপস্থিত প্রত্যেকেই সম্ভবত আমাকে অল্প করে চিনেন অথবা চিনেন না। আমি আপনাদেরই এলাকারই সন্তান, জনাব মোহাম্মদ সিদ্দিক।
মেলা, যে মিলন মেলা আমাদেরকে আনন্দ দিয়েছে, সেই মিলন মেলায় সকল উপস্থিতি, সকলকে আমার আমন্ত্রিত এবং ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকের পারখী মনির উদ্দিন পাবলিক উচ্চ বিদ্যালয়ের পুনর্মিলনী, প্রথম পুনর্মিলনী।
এটা জানা দরকার। 1995 সালে কুরবানির ঈদে অর্থাৎ ঈদুল আজহার 2 দিন পরে আমি দাওয়াত খাইতে যাই বহরমপুর আনসার শেখদের বাড়িতে। আসতে হয়তো 10টা বেজে গেছে। 10টায় আমি বাড়ি এসে দেখি আমার বাড়িতে শতাধিক লোক। এত লোক কেন আমি নিজেও জানি না। তখন ওনারা, তোমরা মন দিয়ে শোনো, এই কথাগুলো শোনো, আমি থাকবো না, তোমাদের মনে থাকবে, তোমরা এগুলা বলতে পারবা স্কুলটা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে। তো সেখানে নেতৃস্থানীয়দের মধ্যে জলিল সরকার, কদ্দুস মেম্বার, মজিবর, তারপরে মতিয়ার রহমান।